ভালো হইতাছে না।
অবস্থা আগে নষ্ট করছিস রে। ঘুমাই নাই, খাই নাই, ঘুমাই নাই রে।
যে আপনার চোখ নষ্ট করছে, যার জন্য আপনি এত বছর অপেক্ষা করছেন, ওই আজগুরিয়া বান্দির পুত আমাকে এলাকায় ফিরে আইছে।
এখন যেটা গেছে।
তুই
22টা বছর অপেক্ষা করছি রে, 22টা বছর তোরে খুঁজছি রে।
ভালো হইতাছে না।
তোরে খুঁজছি। জালাল রে জালাল, দোষ না কেন?
এটা তো কইতাছি।
নিয়তি নিয়ে এসে তোরে আমার কাছে।
খবরদার।
বাবা, বাবা।
কাকা, চাপ তো হয়তো এই জায়গায় একটা পাট পাইছি ভিলেনের, একটু অভিনয় করলাম, আইসা আপনার লগে একটু প্র্যাকটিস করে গেলাম, কিছু মনে করেন না।
ভিতরের বাচ্চা চোখটা কি সুন্দর।
হ, অনেক সুন্দর।
আপনি আজগর চাচার কিছু কইলেন না কেন? যেই মুডে গেছিলেন, আমি তো মনে করছি ওই হালার চোখ দুইটা ঘুরতে যাই আই পারবেন। গেলেন গরম হইয়া, আইসেন নরম হইয়া।
চোখ তুই দেখছিস? আমি তো ওনার চোখের মধ্যে কোনো ভয়ঙ্কর কিছু দেখি নাই। তুই কি পাগল?
কে লেগেছস? কি চাস?
যাত্রায় তা পোলার পাট পাইছি।
কি সুরজ ভাই, চলে যাবে, চোখ তো কেন?
গেছে রে সব।
আমার ভালো লাগে না, বস। তোমাকে কতবার না মানা করেছে বাবা সিগারেট না খেতে। Be a good boy বাবা। কিন্তু আমি তো এখনো বিয়ের জন্য প্রস্তুত না, সামনে আমার পরীক্ষা। এরকম হঠাৎ করে বললেই কি বিয়ে করা যায় বাবা?
না, যাও। তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ো।
এখন যদি আমারও বিয়া করতে কন, সম্ভব না। খালি জিগাইছিলাম তালুকদার বাড়িটা কোন জায়গায়, খাস শুইলেন না। রাখতেছি কাকা, আসসালামু আলাইকুম। এই সালাম দে।
এদিকে আব্বা, আসসালামু আলাইকুম আব্বা। আমি এদিকে আইছিলাম আপনার মাইয়ারে বিয়ে করতে, হইল না আব্বা। রাখি, খোদা হাফেজ।
আমাকে দেখলে মুখ লুকানোর কি আছে? যে লোককে দেখে সবাই ভয় পায়, সে যদি আমাকে দেখে ভয়ে জড়সড় হয়ে যায় তাহলে কি চলবে? যাই হোক, ধন্যবাদ আপনাকে।
কেন?
সাহস করে তার মনের কথা আমাকে বলতে পারে, বাবাকেও জানাতে পারে। আর যদি সাহস না থাকে বলার, তাহলে যেন সে আমার পিছু না নেয়। ভয় পায়? চোখ খোলান তো। আমি তো ভয় পাইনি।
তুমি।
কি হয়েছে মা?
কিছু না বাবা।
দেখি।
এটা কি?
প্রিয় সুরজ। ছি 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 ছি। এই জন্য তোর পড়ালেখা শিখিয়ে এত বড় করেছি, একটা চোর বাটপার ছিনতাইকারীর সাথে সম্পর্ক তৈরি করার জন্য। ছি, আর কোনো কথা না, ওই বদমাইশের সাথে সম্পর্ক করার জন্য।
বাবা তো।
কি হয়েছে তোমার? আমি কোনো ভুল করছি? কিছু হয়েছে? 22টা বছর আগে একটা অসহায় পোলার চোখটা নষ্ট করে দিয়েছে আপনি। কালকে আমি নয়নতলায় থাকি, আর আমার বিশ্বাস তুমি আসো।
গাছ হয়ে বলো তো বাবা, এটাই সত্যি? আমার গাছ হয়ে বলো বাবা। বাবা।
হ্যাঁ, আমি করেছি। আমি নিজের হাতে ওর চোখ নষ্ট করেছি। কেন করেছি জানতে চাবি না? তোর জন্য, সুরজের মতো একটা পথ ছেলের কাছে বিয়ে দেওয়ার জন্য নয়।
আমার সুইসাইড করছে ভাই।